আজকে 4 মার্চ 2025 ইংরেজি, আমাদের স্থানীয় বাসিন্দা মহিবুর রহমান চৌধুরীর সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এই কাপড়ের যে প্রতিষ্ঠানটা আজকে শুভারম্ভ হলো। এখানে বিভিন্ন ধরনের কাপড়, শিশু, কিশোর কিশোরী, পুরুষ, মহিলা, প্রত্যেকের পছন্দ মতো যে পোশাক এখানে আমদানি করা হয়েছে বহিরাজ্য থেকে। ব্যবসা বা এই প্রতিষ্ঠানটা চালিয়ে যেতে হলে তিনটা গুণের প্রয়োজন। একটা হচ্ছে সততা, আর একটা হচ্ছে সদ্ব্যবহার। কাপড়ের দোকানে অনেক সময় দেখা যায় যে মানুষের চাহিদার ভিত্তিতে কাপড়গুলা ক্রয় করা হয়। আর অনেক ক্ষেত্রে এটাও থাকে যেখানে কাপড়, বিভিন্ন ধরনের কাপড় পছন্দ মতো মজুত রাখা হয়। এই মজুতের ভিত্তিতেও অনেক সময় গ্রাহকের চাহিদা বেড়ে যায়। এইভাবেই ব্যবসা প্রতিষ্ঠানগুলা সামনে এগিয়ে যায়। ওই যে মালিক যিনি মহিবুর রহমান চৌধুরী, উনি বহিরাজ্যে ব্যবসা করেছেন। ব্যবসা সম্পর্কেও ওনার অনেক জ্ঞান আছে। ওনার আরও ব্যবসা আছে, যেটা আরম্ভ থেকে এখন পর্যন্ত দ্রুত গতিতে চলতেছে, কোনো ব্যাহত হয়নি। আর আমরা আশা করি ওনার যে তিক্ত অভিজ্ঞতা এবং মানুষের সঙ্গে যে আচরণ, সদ্ব্যবহার এবং জনসংযোগ, এইগুলার মাধ্যমে এই ব্যবসা প্রতিষ্ঠানটিও এগিয়ে যাবে নিঃসন্দেহে, সেটা আমরা আশা করি। সুতরাং আমি গ্রাহকবৃন্দকে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আসবেন, সহযোগিতা করবেন, কাপড়গুলা দেখবেন। এগুলা লোকাল কোনো আমদানি নয়, এটা বহিরাজ্য থেকে আমদানি করা হয়েছে। এখানে ট্রায়াল রুমও আছে, সুন্দরভাবে কাপড়গুলা সাজিয়ে রাখা হয়েছে। খুব পছন্দ মতো কাপড়গুলো, আমাদের ভালো লাগছে। সুতরাং আপনারা লোকাল মানুষ বা আমাদের এই ভিডিও যেখান থেকে দেখছেন, আপনারা এইসব সামগ্রী সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, চাহিদা মতো পারবেন, আপনারা প্রতারিত হবেন না। এখানে সুন্দর করে সাজানো হয়েছে, এটা সময় লাগবে। আরও মালিকের পরিকল্পনা আছে, যেটা আমি বললাম সুদূর প্রসারী, আরও সাজানো হবে সুন্দরভাবে। আর নিঃসন্দেহে এটা আমাদের এই জামিরা বাজারের আরও এক ধাপ সৌন্দর্য বর্ধিত করবে। এখানে খুব উন্নত মানের বুরকা, হিজাব এবং ছোটো ছোটো শিশুদের আকর্ষণীয় পোশাক মজুত রাখা হয়েছে। আপনারা যাচাই করে নেবেন, কিনবেন। এবং এখানে ট্রায়াল রুমও রয়েছে, আমরা দেখতেছি সুন্দর ব্যবস্থা। এটা আজকে যেভাবে আপনারা দেখতেছেন, এটা আমরা মালিকগণের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, আমরা জানতে পেরেছি যে এটা এখানে সীমাবদ্ধ নয়, এই স্টকগুলো আরও বাড়ানি হবে, যাতে মানুষের চাহিদা পূরণ হয় এবং ব্যবসাটা সঠিক পথে এগিয়ে যায়। এটা নিঃসন্দেহে আমাদের বাজারের সৌন্দর্য আরও এক ধাপ বাড়িয়ে দিল। আমরা সহযোগিতার হাত বাড়িয়ে রাখবো সর্বদা, এই কামনা করি আমার বক্তব্য শেষ করলাম।
ভাই সাহেব, ভালো আইন।
ভাই সাহেব, ও বুরকা হয় বাড়ি যাও। ও অফিসে বুরকা আছে।
ও ট্রায়াল রুম আপনি দেখুন।
আপনি লাগাইয়া চাইলে, ও ভাই সাহেব, লাগাইয়া চাইলে ও রুমো হামাইয়া লাগাইয়া চাইতে পারবা।
ও ট্রায়াল রুম দেখুন, আপনার পছন্দ লাগছে? হ্যাঁ, লাগছে। সুন্দর হয়েছে না?
বুরকা এক আধগু লইয়া হামাইয়া চেক করে দিলাই।
আমরার বাজারও কাপড়ের দোকানও প্রথম ট্রায়াল রুম দেখলাম, ভালো লাগছে।